নমস্কার অ্যান্ড welcome back তোমাদের সবাইকে তোমাদের চ্যানেলে eating yammy with dipaতে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে গল্প করতে করতে খেতে। আজকে খাবারে কী কী আছে শুরুতে সবাই দেখেছো, তাও একবার বলে দিই। এখানটায় আছে মোচার তরকারি, এখানটায় আছে মাছের এই যে টেম্পু মাছের তেল দিয়ে তরকারি, আর এই টেম্পু মাছ, ডাঁটা আলু লাল আলু দিয়ে ঝোল। তো চলো বাটি নামিয়ে রাখছি। আর ঘড়িতে এখন বাজে কটা বলো তো? ঘড়িতে বাজে প্রায় 3:30, কারণ আজকে শাশুড়ি মাকে বলেছি তুমি আগে খেয়ে নাও তারপর আমি খাবো। তো আমি খেতে বসেছি, তো ওকে মার কাছে দিয়ে এসেছি। তো চলো আমি খেতে শুরু করি, তারপরে গল্প করছি। তো ফার্স্টে মোচার তরকারিটা দিয়েই খাচ্ছি, দরজাটা বন্ধ করা হয়নি। আর আজকে শাড়ি পরেছি অনেকদিন পরে, একটু ইচ্ছা করলো পরতে, তো জানি না কেমন লাগছে, চলো খাচ্ছি। এই চুল টুল দেখতে পেলে না ভালো লাগে না গো। এই ভাতটা রেখে দিচ্ছি, রাগ করো না তোমরা। এক তাল চুল, মানে ওই কাঁকড় টাকড় থাকলে আমি খেয়ে নিই। চলো খেয়ে নিই, খাচ্ছি, হ্যাঁ খাচ্ছি। এইটা মা করেছে মোচাটা, ওই দুটো আমি করেছি, দারুণ হয়েছে। নামানোর আগে মানে ঘিটি দিয়েছে কিছু একটা, তো সুন্দর একটা গন্ধ ছেড়েছে। পরপর মাছের ভিডিও, তোমরাই বলেছো যাই খাবে তাই ভিডিও করবে, যার জন্য ভিডিও করা। আজকে সকাল থেকে বৃষ্টি, রাত থেকেই বৃষ্টি। দারুণ দারুণ হয়েছে, দারুণ।
একটুখানি করে ঘুম, একটুখানি ঘুমিয়ে উঠে পড়েছে। ওটা আমি করেছি, ওর মধ্যে আছে লাউ ডাঁটা, সরু সরু দেখতে পাচ্ছ, কাঁচা টমেটো দিয়েছে মনে হয়, আলু দিয়েছে, সজনে পাতা আর এমনি আলু এই সমস্ত দিয়ে মাছের তেল দিয়ে লঙ্কা, সজনে পাতার একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আজকে মা তরকারি মানে আনাজগুলো মা কেটে দিয়েছে সব। আজকে মা তরকারি পেঁয়াজ কেটে তার সাথে দুটো বড় বড় লঙ্কা দিয়েছে, বলেছে তরকারিতে দিবি আমি খাবো। কিন্তু কড়াতে তো এখন দেখলাম না, লঙ্কাগুলো মনে হয় খেয়েছে।
বাঁশির মতো আওয়াজ। এখন যদি ঘরে রেখে কোথাও যাই, কি জোরে জোরে চিৎকার করবে, মানে জানান দেবে। এখন দাদা দাদা করে পরিষ্কার। বাবা পুকুর থেকে মাছ ধরেছে, মানে এখন কদিন মাছই হবে। রোববার করে মাংস, রবিবার আবার আসবে চিকেনের ভিডিও। ঝাল লেগেছে। এই মায়ের সেই একটা লঙ্কা চলে এসেছে গো, খুব ঝাল লেগেছে। সজনে ডাঁটা লাল আলুর সুন্দর কম্বিনেশন একদম। অনেক বড় হয়ে যাবে গো ভিডিওটা।
একটু কথা না বললে ভালো লাগে বলো? তোমরা সবাই এত ভালো ভালো কমেন্ট করছো, বাবারে বাবা, মনটা পুরো খুশি খুশি হয়ে যাচ্ছে। প্লেটটা এবার এনে আবার চেষ্টা করবো আর একবার ঘুম পাড়ানোর। ঘুমাবে বলে তো মনে হয় না। আমার ছোটো মাসি ফোন করছে। ওর কান্নার আওয়াজটা একবার কানে এলে আমার আর ভালো লাগে না। কদিন মা বাড়িতে ছিল না, কি যে তাড়াতাড়ি খেতাম। আজকে আমাদের বাড়িতে যে মানে ঠাম্মাটা কাজ করতো উনি মানে আসছে না, তো উপরটা আজকে ভালো করে মুছতে হবে, পরিষ্কার করতে হবে। ওর বাবা এলে ওর বাবার কাছে ওকে রেখে ভালো করে উপরটা আজকে পরিষ্কার করবো। এই মাথার যে মাথা পুরোটা। তোমরা সবাই এটা ভেবো না যে আমি প্রতিদিন সবসময় মাথা কেন খাই। আমাদের বাড়িতে মাথা কেউই খায় না। আমারও সব মাছের মাথা আর যেন ভালো লাগে না খেতে, খেয়ে খেয়ে তাও খাই। আমি যে পিসটা খাবো সেই পিসটা অন্য কেউ খাবে না, আর মাথাটা বেকার নষ্ট হবে, ওই জন্য খেয়ে নিই। চলো আজকে ভিডিওটা শেষ করে দিই। এগুলো যে বিড়ালটা আছে ওকে দিয়ে দেবো। চলো ভিডিওটা শেষ করে দিই, অনেক বড় হয়ে গেছে। Thank you so much সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। শুধুমাত্র তোমাদের জন্য ভিডিও করা। সবাই খুব ভালো থেকো, পরের ভিডিওতে আবার দেখা করবো। যা ইচ্ছা কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই করবো। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করো। টাটা।